রাজ্যের শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা, kolkat dock system থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এঙ্গেজমেন্ট দেওয়া হয়েছে এখানে সিকিউরিটি আন্ডার ম্যারিন ডিপার্টমেন্টে এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে। দুটো ভ্যাকান্সি রয়েছে এই পোস্টের। এবার আমরা দেখে নেব, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে ফর 3 ইয়ার্স, 3 বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে। এখানে প্রথমে টাইপ অফ এঙ্গেজমেন্টে বলা হয়েছে purely contractual base, period of engagement 3 বছর, আপার এজ লিমিট 40 বছরের মধ্যে হতে হবে 1/1/25 অনুসারে। স্যালারি রয়েছে পার মান্থ এখানে 35,000 টাকা। এর সঙ্গে অ্যাডিশনাল আরও কিছু রেমুনেশন বা অ্যালাউন্স রয়েছে যেগুলো আপনারা পাবেন। ন্যাশনালিটি আপনাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের ইনল্যান্ড মাস্টারে সেকেন্ড ক্লাস থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এক্সপিরিয়েন্স মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই কাজের উপরে, তবে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন করবার লাস্ট ডেট 24/10/2025। অ্যানেক্সার 1 ফর্মের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে, হার্ড কপি আপনাদের জমা করতে হবে, আর খামের উপরে বড় করে এই কথাটি কিন্তু আপনাদের লিখতে হবে। এবার চলে আসবো পরের পাতায়। পরের পাতায় আসলে আপনারা এখানে দেখতে পাবেন আরও কিছু বিশেষ ডকুমেন্টস রয়েছে, যেগুলো এজ প্রুফ দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশন প্রুফ দিতে হবে, দুটো recent colour passport size photo দিতে হবে, এনি আদার রিলেভেন্ট ডকুমেন্টস দিতে হবে, লাইসেন্স যদি থাকে সেক্ষেত্রে, ফটো আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার, ভোটার, প্যান যেগুলো রয়েছে সেগুলো আপনাদের দিতে হবে। এগুলো ফর্মের সাথে জুড়ে দেবেন এবং খামে ভরে ফর্মটি পাঠাবেন। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এখানে বেশ কয়েকটি পাতার ফর্ম রয়েছে, এখানে একটা ছবি লাগাবেন, বাকি ফটো দুটো খামে দিয়ে দেবেন, দিয়ে আপনারা বাই পোস্টের মাধ্যমে ফর্মটি পাঠাবেন। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন। এরকমই নতুন নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।